বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইতিপূর্বে গোপালগঞ্জের ঘটনা নিয়ে লাইভে এসেছিলাম এবং আরো অনেক ভিডিও দিয়েছিলাম। এই ভিডিও পরিপ্রেক্ষিতে কিছু ডেভিল সুদানি হয় তোরা মারে সুদি, তোরা আঁর এডে যে ব্যাড ব্যাড কমেন্ট গরি গেছ, সুদানি ফাইন। তোরা এডে আঁর বিভিন্ন হারাপ কমেন্ট গরি গেছ। ও মাগির ফুয়াইন, আঁই হারাপ কি হইয়ি? ও সুদানি ফাইন, তোরা মার সুদি। ও মাগির ফুয়াইন, আঁই হইয়ি দে যেডে তোরার মা শেখ হাসিনা ফালাইয়ে, শেখ পরিবার ফালাইয়ে, এমপি ফালাইয়ে, আওয়ামী লীগর নেতা অক্কল ফালাইয়ে, তাই তোরারে ফালাইতে হইলাম দেরি। ও সুদানি আঁই হারাপ কি হইয়ি? ইয়া কেন মাগির ফুয়াইন? ইবা অইলদে ইউনূস সরকার প্রথম ডোজ। এডে মারি ফেলাইবো। এডে তোরার আওয়ামী লীগর অস্তিত্ব রাইখতো ন হাঙ্কির ফুয়াইন। এডে আওয়ামী লীগর প্রথম করে শরিয়া, শরিয়া উচ্চারণ গরিবার মতো এডে অস্তিত্ব ন রাইবো। ইবা অইলদে ইউনূস সরকার প্রথম ডোজ। ইউনূস সরকার যে হদিন হাইবো, ডোজ দিয়ে দিয়ে প্রথম ডোজ আরো দেবো। এরপর জামাত, বিএনপি, এনসিপি যিবা আইয়ে, ইতারা আবারও পর্যায়ক্রমে ডোজ আরো দিবো। এডে মাগির ফুয়াইন অস্তিত্ব রাইখতো নয়। এডে আঁরে তোরা ফল, সল, মাগির হাঙ্কির তোরা আঁরে এডে ব্যাড কমেন্ট কিল্লাই গরর? আলা হাঙ্কির ফুয়াইন। ও মাগির ফুয়াইন, তোরা ডেভিল অক্কলর মারে সুদি। তোরার চরিত্র আঁই হম জানি জানে? তোরা শতকরা 95 জন দুশ্চরিত্র সুদানি ফুয়াইন। আঁই হারা জীবন রাজনীতি গরি আওয়ামী লীগত্তে হামাই দে 20 লাখ। তোরা মাগির ফুয়াইন আঁরে নমিনেশন দিবি হই, আঁর তুলি 30 লাখ, তোরা মার সুদি। তোরা হইলে চরিত্র বানাই যে আলা ডেভিল অক্কল, ও মাগির ফুয়াইন, ইবা অইলদে ইউনূস সরকার প্রথম ডোজ। এডে মারি ফেলাইবো, অস্তিত্ব রাইখতো নয়। আর আঁর গিয়া মানসিক রোগী, অমুক সমুক হাঙ্গির আঁর এডে ফেসবুকত এডে ব্যাড কমেন্ট কিল্লাই গরো, তোরা মার সুদানি ফুয়াইন, তোরা ডেভিলর মার সুদি। ও মাগির ফুয়াইন, এখনো সময় আছে, দেই যই। আঁই ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান অনার্স মাস্টার্স গর্গি। আঁই 1991 সালত বারোদুয়ানি স্কুল কলেজ ছাত্রলীগর সেক্রেটারি আছিলাম। 1996 সোনাকানিয়া ইউনিয়ন ছাত্র সভাপতি আছিলাম। পর্যায়ক্রমে কলেজ ছাত্রলীগর প্রচার সম্পাদক আছিলাম, থানা ছাত্রলীগর মেম্বার আছিলাম, দক্ষিণ ছাত্রলীগর মেম্বার আছিলাম, চট্টগ্রাম আইন কলেজর এজিএস আছিলাম। ও মাগির ফুয়াইন, রাজনীতি তোরা বেশ বুঝতে না, আলা হাঙ্কির ফুয়াইন। এখনো সময় আছে, দে যই, মারি ফেলাইবো। সুদানি ফুয়াইন, হুন সেরগে হুয়া। তোরা কর্মী কল বোকা। তোরার নেতা অক্কল চালাক। দেখো যে ফালাইয়ে দে। ইতারা নিরাপদ আছে, বেগ্গুন বউ ফুয়া লই। তোরা সুদানি ফুয়াইন, ইতারার হতা হুনি হুনি রাস্তাত লামি মরি যর গই। লাভবান কি অর?